গ্রামে থাকার মজাটাই আলাদা। যখন আমি বিদেশে ছিলাম, এই মুহূর্তটা যে আমি কত মিস করছি একমাত্র আমি বুঝতে পারি। যে গ্রামে থাকে তাতে করে আরও নিজের বাড়ি, বাপ মার বাড়ি, তো অনেক দিন পরে কিন্তু আমার বাপ মার বাড়িতে আসছি আমি। তো এদিকে দেখতে পারছেন লতি বাসা চলতেছে, আর ওইদিকে এইদিকে দেখতে পারছেন আমার পাশের বাড়ির ভাবিরা এসে বসে পড়ছে, ওরাও কিন্তু লতি বেছে দিতেছে। আর হয়েছে যে এটা আমার ছোট ভাবি, আমার ছোট ভাবি কি করতেছে, হাইশাল তুলতেছে। আমরা কিন্তু এটাকে হাইশাল বলি গ্রামের ভাষায়। তো এদিকে আমার ভাবি হাইশাল তুলতেছে আর আমরা লতি বাছতাইছি। বড় ভাবি কোথায় যেন যায় লতি আনছে, লতিগুলো আইনে এখানে বাসা কোটা করতেছে। আসলতে বিদেশ টাউন আর হইছে গ্রাম। টাউনে কিন্তু এই বস্তুটা কখনো পাওয়া যায় না। গাছের নিচে, খোলা আকাশের নিচে এরকম করে বসে এত সুন্দর হাওয়া খেয়ে এই লতিগুলো বাছার মুহূর্তটা খুবই মিস করতাম। আমি অনেক দিন পরে আজকে লতি খাইতে, লতি খাবো আর কি, 2-3 বছর পরে হয়ে গেছে লতি খাই না। আমি যা আসছিলাম তখনও কিন্তু লতি খাই নাই। কি সুন্দর বাতাস আসতাইছে। আসলে তো গ্রামে যে থাকে সেই বোঝে, গ্রামের থেকে কিন্তু যে টাউনে থাকে তার কিন্তু বেশি ভালো লাগে না। হয়তো বা কারো ভালো লাগে, কারো ভালো লাগে না, আমার কিন্তু ভালো লাগে না। আর এদিকে দেখতে পাচ্ছেন পাশের বাড়ির ভাবিরাও কিন্তু এসে বসে পড়ছে। টাউনে কিন্তু এই বস্তুটা হয় না, যার যার বাড়িতে সেই থাকে, যে যার যার বাড়িতে সেই কাম করে, সেই কিন্তু মানে কারো বাড়িতে কেউ আহা যাওয়া নাই আর কি টাউনে। গ্রামে কিন্তু ওই বাড়ির মানুষ, ওই বাড়ির মানুষ, সব বাড়ির মানুষ কিন্তু এরকম করে কিছু কুটা বাছা করলে বা ই করলে সবাই কিন্তু পাশে এসে বসে গল্প গল্প সুযোগ করা হয়। টাউনে কিন্তু এই জিনিসটা কখনো পাওয়া যায় না। আমার কাছে এই মুহূর্তটা খুবই ভালো লাগে। বিদেশে যে থাকছি, কোনো বাড়ির মানুষে কিন্তু বোগালে এসে বসে পেঁচাল পাড়া নাই বা কোনো একটা কথা বিল দেয়া বিল দিয়ে হয় নাই। বাস একটা মিস করতেছি, পাশে আমার বাবা নাই, এটাই তো। সবাই ভালো থাকেন।